এ কি করছিস এইখানে নাকি এইসব করে, ফেস দেখে বুঝ। ভাই দেখো, ওহো, হাওয়ার জন্য কোনো কিছু শোনা যাচ্ছে না, মানে এত হাওয়া, এত হাওয়া। আর বিচ, ও বিচের মধ্যে আছে, জলে নামা যাবে। আহা, জুতোটা হাতে নে, জুতো হাতে নে। ও দেখো কত খুশি। ও হো, হোয়াটসঅ্যাপ বিউটিফুল পিপলস, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন একটা ফ্রেশ নিউ দিন, নিউ ভ্লগ। তো চলো আজকে যাবো হচ্ছে আমরা মন্দারমণি সি বিচের মধ্যে পুরো ফুল কাপল ভিডিও করার জন্য। তো চলো এবার বেরোই আর ফুল টু এনজয় করি। আর এই যে মামুনি ফুল রেডি বেডি হয়ে বসে আছে, দেখো কি সব পড়েছে। আর কি বলবো, চলো তাহলে এবার বেরোনো যাক। আর আমার টোটাল আউটফিটটা কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে একদম বলতে হবে তোমাদের। এই যে টোটাল আউটফিট দেখো ভাই, দেখো কতক্ষণ পর আমরা মোটামুটি এতক্ষণ পরে আমি এখন বাইরে বেরিয়েছি, আর এখন যাচ্ছি আমরা সি বিচের দিকে। তো চলো এবার সি বিচটা ভালোভাবে তোমাদেরকে দেখাই, ভালোভাবে ঘোরাই। এ কি করছিস এইখানে নাকি এইসব করে, ফেস দেখে বুঝতে পারছো? তাহলে মেয়েদের আর কি হবে। তো দেখো বেরিয়ে পড়েছে। আর আমার টোটাল কিন্তু আউটফিট তোমরা দেখতে পাচ্ছ, টোটালি আউটফিট বিচওয়ালা ভাইবসের আউটফিট। চলো এবার দেখো, আমি কিন্তু এই যে এইখানে সি বিচটার এখানে যেতে চাচ্ছি না, ঠিক আছে? আমি যেতে যাচ্ছি কি একবারে একদম ওখানের মন্দারমণির সি বিচের মধ্যে। আর ওটা সি বিচটা তোমাদেরকে ঘুরে দেখাবো। আর আমিও মন্দারমণিতে কখনো যাইনি, মানে দীঘার মধ্যে এই দুবার এসেছি, কখনো যাইনি। তো এখন যাবো মন্দারমণির দিকে। ভাই দেখো মেন হচ্ছে কি বলতো, এনার্জি ড্রিঙ্ক, পিছনে যা, এনার্জি ড্রিঙ্ক না নিলে না মানে ঠিকঠাক আমার জমে না। কারণ এখন সব জায়গায় যেখানেই যাই না কেন শুধু রেডবুল রেডবুল ছাড়া বাড়ির মধ্যে একটা হিউজ স্টক তুলে রাখছি রেডবুলের, বুঝতে পারছো, দু পেটি। চলো ভাই দেখো, আমি যেই জিনিসটা জায়গার কথা বলেছিলাম না, তালেশ্বরী, Udaipur, সব জায়গা তোমাদেরকে এখন এক্সপ্লোর করে দেখাবো, প্রত্যেকটা জায়গায় এক্সপ্লোর করে দেখাবো। চলো যাওয়া যাক। তো চলো কাকা নিয়ে যাচ্ছে এখন আমাদেরকে। আর আমাদের এই যে রেডবুল, ই বাবা প্যান্টের মধ্যে কি লেগেছে এটা। আর এখন না প্রত্যেকটা জায়গায় যাবো। আচ্ছা দাদা সবার আগে শোনো, কাকড়ার ওই জায়গাটাতে চলো। হ্যাঁ আগে কাকড়ার ওই জায়গাটাতে চলো, মানে যাতে সুন্দর জিনিসগুলো যাতে ভিডিওতে তুলতে পারি, এইটুকু। তো দেখো আমরা কিন্তু তালেশ্বরীতে চলে এসেছি, ঠিক আছে? এবার যাবো তালেশ্বরী, তোমাদের এবার কাঁকড়া দেখাবো। কাঁকড়া, কাঁকড়া কি এই টাইমে বেরায়? ওহো দেখো,
দাদা একটা 20 টাকা দিবেন
ও মাই গড, কিন্তু চলে এসেছি পুরো তালেশ্বরীতে। আর দেখো তোমরা কিন্তু জাস্ট এখানে ভাইবসটা দেখো কিরকম। ও মাই
মানে এখন জোয়ারটা হয়ে যাচ্ছে, মানে জল ঢুকে যাচ্ছে, বুঝতে পারছেন? মানে এখন।
আর ভাই ভিউটা জাস্ট এনজয় করছো, মানে কিরকম সুন্দর তোমরা বুঝতে পারছো। আর এইটা তো এখন তাও সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য এখন অত একটা সুন্দর মানে কোনো কিছু নিতে পারছি না, তবুও। আর এই যেখানে সব কাঁকড়া বাকড়া থাকে না, চলো এই জায়গাটাতে একটু আসো, এই জায়গাটাতে একটু আসো। এইখানে না পুরো অনেক ছোট ছোট কাঁকড়া আছে। আর আমরা এখন ফটোশুট করছি, ঠিক আছে, ফটোশুট। আর এখন এগুলোও চড়বো মনে হচ্ছে, দেখি জানি না, লাইট চলে গেছে। এইটা হচ্ছে সব দিয়ে। ওহো ওই দেখো মাছ দেখেছো, কাঁকড়া দেখো। এখন না লাইটটা চলে গেছে, তো এইটার জন্য সব থেকে বড় একটু প্রবলেম হচ্ছে, তারপরও দেখছি কি করা যায়। তো চলো আমাদের এখানে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সবকিছু দেখা হয়ে গেল। তো এখান থেকে আমরা যাচ্ছি এখন Udaipur বিচের মধ্যে। তো চলো বিচের দিকে যাওয়া যাক, তারপর তোমাদের সাথে হচ্ছে কথা। সব জায়গায় না আসতে হয় একটুখানি সকাল সকাল দিকে, তার কারণ হ্যাঁ টাইমিং আসতে হয়, তার কারণ আমরা ওদিকটাতেও যেতে পারলাম না। শুধুমাত্র কিসের জন্য বলো তো, শুধুমাত্র ওদিকটাতে যেতে পারিনি, এই যে অন্ধকার হয়ে গেছে তার জন্য। তো চলো এখান থেকে আমরা বেরোবো এবার Udaipur এর দিকে। আমাদের এখন মোটামুটি আমাদের তালের শাড়িটা ঘোরা হয়ে গেছে, কিন্তু সেইভাবে ঘুরতে পারলাম না, তার কারণ এখনো কিন্তু সানসেট হয়ে গেছে। আর তার জন্য এখন যাচ্ছি আমরা Udaipur বিচের মধ্যে, কারণ তোমাদেরকে যতটা পারবো একটু ক্লিপ দেখানোর চেষ্টা করব, তার কারণ কালকের থেকে আবার নতুন একটা জায়গা এক্সপ্লোর করতে যাবো, তার জন্য আগে এই জায়গাগুলো একটুখানি কভার আপ করে নিই। চলো এবার Udaipur বিচের দিকে। দেখো চলে এসেছি, আর এই যে Udaipur Beach, বিচের দিকে কিন্তু যাচ্ছি। আর শুধু আর একটুখানি, আর ভাই শুধু আওয়াজটা শোনো, আওয়াজটা দেখো, মানে এই যে সমুদ্রের যে ভাইবসটা থাকে না, ওই ভাইবসটা, আওয়াজটা শোনো।
আওয়াজটা হচ্ছে, হ্যাঁ।
আর এখনো কিন্তু বাকি অনেক কিছু, মাছ টাছ সবকিছু খাবো, মাছ ভাজা আর কি। এবার শুধু ভাইবসটা দেখো চলে আসছে। জুতোটা হাতে নে, জুতো হাতে নে। ও দেখো কত খুশি, ও হো ভাল লাগছে। আরো আগে যা, আরো ওইদিক যা, জল লাগা পায়। এই তো আছি আছি আছি, চল। ভাই দেখো শুধু মানে ইয়েটা দেখো, আর এদিকে এখনো সবাই চান করে যাচ্ছে। কেমন লাগছে বল? দেখো এই কাকা কিন্তু আমাদের প্রচুর প্রচুর হেল্প করছে, ঠিক আছে। আর এখন এবার এখন আরেকটু থাকবো তোদের, তারপর এখান থেকে বেরোবো। আর ভাই বিশ্বাস করো এই টাইমটাতে না প্রচুর ভালো লাগছে, মানে আমার মন মানে খুব স্যাটিসফাই। চলো ভাই এবার যাওয়ার পালা, আর ভিডিওটা এখানে এন্ড করার পালা। এখানে গান হচ্ছে, তার জন্য আমি আর এন্ড করতে পারছি না এই জায়গাটাতে। কিন্তু এবার বিচকে বলতে হবে, Udaipur Beach তো, এবার Udaipur বিচকে বলতে হবে বাই। কাকা কিন্তু এইটার মধ্যে একদম হেভি জায়গায় নিয়ে এসেছিল, ঠিক আছে। আর এই পজিশনের মধ্যে অন্ধকার হয়ে গেছিল ঠিকই, কিন্তু ভাই অন্ধকারের মধ্যেও যা সুন্দর সুন্দর ভিডিও এসেছে না, মানে তোমাদের বলার বাইরে এত সুন্দর সুন্দর ভিডিও এসেছে। তো এই ভিডিওটা, আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি, ঠিক আছে। তারপর নেক্সট দিন দেখা হচ্ছে, স্নান করব বিচে গিয়ে সেই ভিডিওতে। চলো, আর এছাড়াও কিন্তু আরো অনেক আছে, কাকা সব জায়গায় ঘোরাবে। চলো তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিওতে নতুন কোনো দিন। চলো আজকের জন্য ভাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর যাওয়ার পথে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর যাবে, সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করো, এখনো তো করোনি, করো না। রেড কালারের দেখো সাবস্ক্রাইব বাটনটা আছে, ওখানে প্রেস করো আর তারপর যাও।
আমাদের ভিডিও।